মাটন কারি কার না পছন্দ? আমারও অনেক পছন্দ। আমার এখন এজন্যই পছন্দ, একটা সময় আমি রান্না করতে পারতাম না, তবে এখন বিভিন্ন রেসিপি রান্না করতে করতে শিখে গিয়েছি কিভাবে মাটন কষা রান্না করতে হয়। খাসির মাংসের মাটন কষা কিভাবে রান্না করলে টেস্ট হয় আজকের এ টু জেড তোমাদেরকে দেখিয়ে দিব। So hey everyone, welcome back to my Facebook page Mukta's blogs. কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মাটন কষা বানানোর জন্য এখানে আমি এক কেজি মাটন নিয়ে নিয়েছি এবং দিয়ে দিব গরম জল এবং লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিতে হবে, তার কারণ হচ্ছে খাসির মাংস থেকে কিন্তু এক্সট্রা একটা গন্ধ থাকে, যাতে এই গন্ধটা না থাকে, মূলত সেই জন্য এখানে লেবুর রসটা দেওয়া। এখন ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে আমি এখন ভেজে নিব। দুটো তেজপাতা দিয়ে দিব, এখানে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর আস্ত কিছু জিরা। সবগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আদা বাটা আর দিব রসুন বাটা। এখন কিন্তু আবারও হালকা একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখন আবারও একটু হালকা ভেজে নিব। যে কোনো কিছু রান্না করলে আমার কাছে এটা খুবই ভালো লাগে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ভাজা জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো না দিলে মাটন কারি যে একটা টেস্ট, আসলে ওই টেস্টটা পাওয়া যায় না। এখন মশলাগুলোতে আমি মাংসগুলো দিয়ে দিব এবং সাথে কয়েকটা আলু দিয়ে দিব। মাটন কারির মধ্যে আলু না থাকলে কিন্তু আসলে বিষয়টা তেমন একটা জমে না। এখন মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এখন একটু পর পর কষিয়ে নেওয়া হবে, তারপর কিন্তু আমি এখানে গরম জল অ্যাড করে দিব। মাটন কারি কিন্তু বিশ্বের মধ্যে খুব জনপ্রিয় একটা খাবার, আর এই মাটন কষা কিন্তু দেশের মধ্যে খুব জনপ্রিয়তা লাভ করেছে। আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই, আমরা মেনুতে যখন দেখি যে মাটন দিয়ে কোনো একটা নিউ রেসিপি, তখন আর দেরি না করে কিন্তু সাথে সাথে অর্ডার করে ফেলি। এটা শুধু আমার ক্ষেত্রে না, এমন হাইফাই আরো অনেক মানুষ আছেন যারা মাটনের পাগল। তো যাই হোক, কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছিলাম। এখন আমি সিদ্ধ করে নিয়ে নামিয়ে ফেলবো। মাটন কারি রেসিপি কিন্তু অলরেডি আমার রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি নামিয়ে উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে, দেখতেই পারছো তোমরা। তো এখন একটু তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে আমার রান্নাটা। খাবারের সাথে সালাড থাকলে তো আর কোনো কথাই নেই। অনেক মানুষ আছেন যারা খাসির মাংসের গন্ধটাই নিতে পারেন না, তারা ট্রাই করবেন ঠিক এভাবেই বাসায় বানিয়ে খাওয়ার জন্য। আশা করি অনেকটা ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হবে পরবর্তী ব্লগে।